শীতকালে তোমরা যদি ভারতের নদীগুলির দিকে লক্ষ্য করো, দেখবে যে কিছু নদীতে জলের প্রবাহ সারা বছর ধরে বজায় থাকে, আবার কিছু নদী একেবারেই শুকিয়ে যায়। এর কারণ কি তোমরা জানো? অর্থাৎ যেই নদীগুলিতে শীতকালে জল থাকে দেখলাম, সেগুলি হলো বরফ গলা জলে পুষ্ট নদী। পৃথিবীর মোট সমুদ্র জলের মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ হলো মিষ্টি জল, যার আটষট্টি দশমিক সাত শতাংশ সঞ্চিত রয়েছে হিমবাহ রূপে বা বরফ রূপে। ভারতের গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু নদীগুলিতে সারা বছর জল থাকে, কারণ এই নদীগুলি হলো হিমবাহপুষ্ট নদী। অর্থাৎ আমরা বলতে পারি যে নদীগুলিতে সারা বছর জলের যোগান বজায় রাখতে হিমবাহ একটি অন্যতম উৎস। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রকার হিমবাহ দেখা গেলেও তাদের অবস্থানের মধ্যে কিন্তু একটা পার্থক্য দেখাই যায়, কারণ কিছু হিমবাহ পর্বতের চূড়ায় জমে, আবার কিছু হিমবাহ চাদরের মতো বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জমা হয়। তাই অবস্থানের ওপর ভিত্তি করে হিমবাহ বিশারদ এইচ ডাব্লিউ আলম্যান হিমবাহকে প্রধান তিনটি ভাগে ভাগ করেন, যা হল পার্বত্য হিমবাহ, পাদদেশীয় হিমবাহ এবং মহাদেশীয় হিমবাহ। পার্বত্য অঞ্চলে ঘুরতে গেলে এইরকম হিমবাহ আমরা প্রায়ই দেখে থাকি। হিমবাহগুলি যখন পার্বত্য অঞ্চল থেকে মাধ্যাকর্ষণ শক্তির টানে উপত্যকার মধ্যে দিয়ে নিচে নেমে আসে, তাকে বলে পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ অথবা অ্যালপাইন গ্লেশিয়ার। উত্তর আমেরিকার আলাস্কার হুবার্ট হল পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহ। মনে রাখবে, এই পার্বত্য হিমবাহতেই বার্গশ্রুন্ড এবং ক্রেভাসের মতো ভূমিরূপ সৃষ্টি হয়, যা আমরা পরে ডিটেলে জানব। কিন্তু হিমবাহগুলি পর্বত থেকে নিচে নামার পর কোথায় যায় বলো তো?
পর্বতের ঢাল বেয়ে হিমবাহগুলি নিচে নেমে আসার পর পর্বতের পাদদেশে দীর্ঘদিন ধরে জমতে থাকে। একে বলে পাদদেশীয় হিমবাহ বা পিডমন্ট গ্লেশিয়ার। তাহলে বুঝতেই পারছো, পর্বতের পাদদেশে এই রকম অবস্থানের জন্য এই নাম দেওয়া হয়েছে। উত্তর আমেরিকার আলাস্কার মালাস্পিনা হল পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। হিমযুগ পড়ার সময় আমরা জেনেছিলাম কোয়াটারনারি যুগের হিমযুগে পৃথিবীর বেশিরভাগ স্থান বরফের চাদরে ঢাকা পড়ে যায়, কিন্তু অন্তঃহিমযুগে বরফের চাদর সংকুচিত হতে থাকে। ফলে বর্তমানে উচ্চ অক্ষাংশের মহাদেশে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হিমবাহ অবস্থান করে। উচ্চ অক্ষাংশের মহাদেশগুলিতে এই রকম হিমবাহের অবস্থানকে বলে মহাদেশীয় হিমবাহ বা কন্টিনেন্টাল গ্লেশিয়ার। এই মহাদেশীয় হিমবাহ উত্তর বা সুমেরু অঞ্চলের গ্রিনল্যান্ডে ও দক্ষিণে কুমেরুর আন্টার্কটিকা মহাদেশে পাত বা চাদরের মতো অবস্থান করে। তাই মহাদেশীয় হিমবাহকে আইস শিটও বলা হয়। যেমন আন্টার্কটিকার ল্যাম্বার্ট পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। জানো, এই icesheet হলো একটি গম্বুজ আকৃতির হিমবাহ, কারণ এই হিমবাহ পর্বতের চূড়া থেকে চারিদিকে ছড়িয়ে গিয়ে বিস্তীর্ণ অঞ্চলকে বরফের চাদরে ঢেকে দেয়। তাই মহাদেশীয় হিমবাহগুলি দেখতে হয় অনেকটা গম্বুজ আকৃতির মতো। আর এই মহাদেশীয় হিমবাহগুলির প্রান্তভাগে বিশাল আকার হিমশৈলগুলি অবস্থান করে। এখানে মনে রাখবে, মহাদেশীয় হিমবাহগুলির তুলনায় পার্বত্য হিমবাহগুলির গতিবেগ অনেক বেশি। এই মুহূর্তে পৃথিবীর দশ শতাংশ অঞ্চল হিমবাহের চাদরে ঢাকা। তবে পৃথিবীর জনসংখ্যা যে হারে বাড়ছে, তাতে ভবিষ্যতে যে ভৌমজলের সংকট দেখা দেবে তা একেবারেই নিশ্চিত। আর এই সমস্যার হাত থেকে কেবলমাত্র হিমবাহই পারে আমাদের বাঁচাতে।